ফেলাই দাও পানিতে।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো Singapore এর বর্ডার, মালয়েশিয়া টু Singapore. এই যে দেখতেছেন বড় বিল্ডিং, আর এপারে আমরা আছি। এটুকু শুধু মালয়েশিয়া, আর এই যে সামনে দেখতেছেন না, এটুক শুধু Singapore এর বর্ডার। এইটুক ব্রিজ, ওপার যে বিল্ডিং দেখতেছেন ওপারে Singapore, আর এটা হচ্ছে মালয়েশিয়া, এটা হচ্ছে মালয়েশিয়া।
ভাই আপনি কি ভিডিও করতেছেন বুঝলাম না।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাই, ঈদ
What problem?
ভাই, বাংলাদেশি ঘুরতে আইছে
মুবারক। হ্যাঁ ভাই, বাংলাদেশ ঘর থেকে আইছি তা প্রচুর আগে, 18।
ভাই? আসসালামু আলাইকুম।
हाँ जी
तुम नेपाली है ना भाई? मेरा मालूम है ना तुम क्या है।
भाई, मैं तो नेपाल नहीं, मैं बांग्ला आदमी है।
इसका बांग्ला आदमी है।
बांग्ला आदमी है तो मेरा बात सुनो, तुम क्या करता है?
मैं वीडियो बनाता है ना,
वीडियो बनाता है, मेरा क्यों वीडियो बनाता है, क्यों वीडियो करता है, मैं तो मालूम नहीं।
तुम देखेगा ना।
ये Singapore আইছি ঘুমনে, Singapore আইছি ঘুমনে।
यूट्यूब बनाता है, उधर जाओ।
মুশকিল ভাই আইছি এই যে নতুন এখন লোক
অনেক লোকজন আসছে ঘুরতে, অনেক পর্যটক সবাই ঘুরতে আসছে, সবাই ঘুরতে আসছে। ওপার হয়েছে Singapore, মাঝখানে ব্রিজ, অনেক লোক ঘুরতে আসছে, অনেক লোকজন আসছে ঘুরতে।
আইছি এই যে নতুন এখন লোক বাংলা।
অনেক সুন্দর লাগে নদীর পাড়ে দেখার মতন দৃশ্য। এই যে বিল্ডিং, এটা হচ্ছে Singapore. আর এই যে মালয়েশিয়া টু Singapore এর ব্রিজ, এখানেই বর্ডার। এই যে টোলটা দেন না, এই যে এখানে চেক, এখানে পাসপোর্ট দেখানো হয়, সব কিছু দেখানো হয়। এখান থেকে এদিকে আসে, ভালোই লাগে। মানুষ সবাই ঘুরতে হয়, ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, ঘোরার জায়গাও ভালো, পরিবেশও ভালো, অনেক সুন্দর।
এটা হচ্ছে তোমার Singapore. এই যে পানি দেখা যায়, পানির পরে হচ্ছে Singapore.
এ বেকারি বন্ধ হয়েছেন নি? বেকারি বন্ধ হয়েছে
নিচে Singapore,
কয়দিনের?
আছে মালয়েশিয়া। সবাই ভিডিওটা দেখেন, ভালো থাকেন।